তো hello and welcome to my channel. তো আজকে থেকে আমরা একটা গুরুত্বপূর্ণ সিরিজ শুরু করছি, যেটা হচ্ছে 2025-এর যত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেগুলি 20টা 20টা করে আমি তোমাদের সামনে আনতে থাকবো পরীক্ষা পর্যন্ত, WP constable পরীক্ষা পর্যন্ত, যেগুলি কিন্তু তোমাদের অবশ্যই 100% হেল্পফুল হবে। আর আমার মনে হয় না এর বাইরে থেকে তোমরা কোনো কোশ্চেন পাবে কারেন্ট অ্যাফেয়ার্সে, যদিও পাও। তো খুব ভালো করে ভিডিওগুলো দেখতে থাকো, সিরিজটা কন্টিনিউ ওয়াচ করো। তো আজকের 20টা কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। তো এই 20টা কোশ্চেন তোমরা খুব মন দিয়ে আমার কথাগুলো শোনো বা চাইলে নোটও করে নিতে পারো। তো শুরু করছি। নাম্বার 1, 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা ছবি কোনটি? তো 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা ছবি হচ্ছে আনোরা। নেক্সট নাম্বার 2, 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা পরিচালক কে? তো 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা পরিচালক হচ্ছেন শন বেকার, যিনি আনোরা ছবিটির নির্মাতা। নেক্সট নাম্বার 3, 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেতা কে? তো 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেতা হচ্ছেন অ্যাড্রিয়েন ব্রডি। নেক্সট নাম্বার 4, 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেত্রী কে? তো 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেত্রী হচ্ছেন মাইকি ম্যাডিসন। নেক্সট নাম্বার 5, 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা ছবি কোনটি? তো 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা ছবি হচ্ছে কনফ্লিক্ট। নেক্সট নাম্বার 6, 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা পরিচালক কে? তো 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা পরিচালক হচ্ছেন ব্রেডি করবেট। নেক্সট নাম্বার 7, 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেতা কে? তো 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেতা হচ্ছেন অ্যাড্রিয়েন ব্রডি। নেক্সট নাম্বার 8, 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেত্রী কে? তো 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেত্রী হচ্ছেন মাইকি ম্যাডিসন। ঠিক আছে, এখানে দেখো 2025 সালে অস্কার পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেত্রীও কিন্তু মাইকি ম্যাডিসন এবং 2025 সালে বাফটা পুরস্কার প্রাপ্ত সেরা অভিনেত্রীও কিন্তু সেম মাইকি ম্যাডিসন। তো এগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। আচ্ছা, এবারে নাম্বার 9-এ চলে যাচ্ছি। বলেছে 2025 সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার কে পেয়েছেন? তো 2025 সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার পেয়েছেন বানু মুস্তাক, যিনি কিন্তু ইন্ডিয়া থেকে বিলং করেন, একজন ভারতীয়। আচ্ছা, বিগত বছরে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার প্রাপকদের একটি তালিকা আমি বলছি। 2020 সালে পেয়েছিলেন মেরিকে লুকাস রিজনেভেল্ড, যিনি হচ্ছে নেদারল্যান্ড থেকে বিলং করতেন, নেদারল্যান্ডের বাসিন্দা। 2021 সালে পেয়েছিলেন ডেভিড ডিয়ন, ফ্রান্সের ছিলেন যিনি, এবং 2022 সালে পেয়েছিলেন গীতাঞ্জল শ্রী, যিনি কিন্তু ভারতের বাসিন্দা। এবার 2023-এ পেয়েছিলেন জার্জ গোসপোদিনভ, যিনি বুলগেরিয়ার বাসিন্দা, এবং 2024 সালে পেয়েছিলেন জেনি এরপেনবেক, যিনি কিন্তু জার্মানির বাসিন্দা। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি নাম্বার 10, সালে কোন ব্যক্তি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন? তো 2024 সালে যে ব্যক্তি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন তিনি হচ্ছেন বিনোদ কুমার শুক্লা। আচ্ছা, বিগত বছরে জ্ঞানপীঠ পুরস্কার প্রাপকদের একটি তালিকা হচ্ছে 2021 সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন নীলমণি ফুকন, যিনি অসমিয়া ছিলেন একজন, এবং 2022 সালে পেয়েছেন দামোদর মৌজো, যিনি হচ্ছেন কি কোনকানির বাসিন্দা, এবং 2023 সালে পেয়েছিলেন রাম ভদ্রাচার্য আর গুলজার পেয়েছিলেন। তো রাম ভদ্রাচার্য পেয়েছিলেন সংস্কৃত ভাষার জন্য এবং গুলজার পেয়েছিলেন উর্দু ভাষার জন্য। আচ্ছা, নেক্সট নাম্বার 11, 30 এই বছর মোট কতজনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়? তো সরি, মানে এই বছর বলতে 2025-এর কথা বলা হচ্ছে, কতজনকে মোট পদ্ম পুরস্কার দেওয়া হয়? তো 139 জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়, যার মধ্যে 7 জনকে পদ্মভূষণ, পদ্মবিভূষণ দেওয়া হয় 7 জনকে, সরি, এবং পদ্মভূষণ দেওয়া হয় 19 জনকে এবং পদ্মশ্রী দেওয়া হয় 113 জনকে। আচ্ছা, নেক্সট নাম্বার 12, 2025 সালে কোন কোন ব্যক্তি পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন? তো 2025 সালে পদ্মবিভূষণ প্রাপকদের তালিকা হচ্ছে শ্রী নাগেশ্বর রেড্ডি, শ্রী জগদীশ সিং খেহার, শ্রীমতী কুমুদিনী রজনীকান্ত লাখিয়া, শ্রী লক্ষ্মী নারায়ণ সুব্রমণ্যম, শ্রী এম.টি. বাসুদেব নায়ার, শ্রী ওসামু সুজুকি এবং শ্রীমতী সারদা সিনহা। তো এনারা কিন্তু পেয়েছিলেন। আচ্ছা, নেক্সট নাম্বার 13-এ চলে যাচ্ছি। 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপক সেরা অ্যালবাম কোনটি? তো 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা অ্যালবাম হচ্ছে রিয়নসে, ঠিক আছে। নেক্সট নাম্বার 14, 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা রেকর্ড কোনটি? তো 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা রেকর্ড হচ্ছে কেনড্রিক ল্যামার। নেক্সট নাম্বার 15, 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা গান কোনটি? তো 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা গান হচ্ছে Not Like Us. Next number 16, 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা নতুন শিল্পী কে? তো 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা নতুন শিল্পী হচ্ছেন চ্যাপেল রোন। নেক্সট নাম্বার 17, 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা কান্ট্রি অ্যালবাম কোনটি? তো 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা কান্ট্রি অ্যালবাম হচ্ছে রিয়নসে। নেক্সট নাম্বার 18, 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা রক অ্যালবাম কোনটি? তো 2025 সালে গ্র্যামি পুরস্কার প্রাপ্ত সেরা রক অ্যালবাম হচ্ছে Now and Then the Beatles. Next number 19, 2025 সালে অ্যাবেল পুরস্কার কে পেয়েছেন? তো 2025 সালে অ্যাবেল পুরস্কার পেয়েছেন মাসাকি কাশিওয়ারা।
তো লাস্ট ইন the list, আজকের লাস্ট কোশ্চেন হচ্ছে, এই বছর অর্থাৎ 2025 সালে মিস ওয়ার্ল্ড পুরস্কার কে জিতেছেন? তো এই বছর অর্থাৎ 2025 সালে মিস ওয়ার্ল্ড পুরস্কার জিতেছেন সুচেতা চুয়ানশ্রী, যিনি কিন্তু থাইল্যান্ডের বাসিন্দা। এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই ছিল 20টি খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা। তো চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে এবং যদি চাও যে এই সিরিজটি কন্টিনিউ হোক, তাহলে কিন্তু চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। তো পরবর্তী ভিডিওগুলো অবশ্যই তোমাদের জন্য আসবে। ধন্যবাদ।